কিছুদিন আগে আমতা সিরাজবাটিতে একটি কোম্পানির অফিস থেকে চুরি গিয়েছিল অফিসিয়াল ল্যাপটপ। সেই ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি খোয়া যাওয়া ল্যাপটপটিকে উদ্ধার করল পুলিশ। জানা গেছে, কিছুদিন আগে আমতা সিরাজবাটি গ্রামে অবস্থিত একটি কোম্পানির অফিসে রাতের অন্ধকারে তালা ভেঙে ল্যাপটপ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে আমতা থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ দীপঙ্কর বোস ও তাপস বিশ্বাস নামের দুজনকে গ্রেপ্তার করে। জানা গেছে, আমতা থানার সরিয়ালা গ্রামের বাসিন্দা দীপঙ্করকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার বাড়ি থেকে খোয়া যাওয়া ল্যাপটপ ও ল্যাপটপের ব্যাগটিকে উদ্ধার করেছে। জানা গেছে, অভিযুক্ত দীপঙ্কর বোস সরিয়ালার বাসিন্দা হলেও কিছুদিন যাবৎ চন্দননগরে থাকত। সম্প্রতি চন্দননগর থানা তাকে অপর একটি মামলায় গ্রেপ্তার করে। সমস্ত আইনি প্রক্রিয়া মেনে অভিযুক্তদের চার দিনের পুলিশি রিমান্ডে নেয় আমতা থানা। তাদের জিজ্ঞাসাবাদ করে খোয়া যাওয়া ল্যাপটপটিকে উদ্ধার করল পুলিশ।